এই হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Namita Pramanik for Glamour Magic Academy. তো কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছি আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি একজন ভীষণই লেজি মানুষ ভিডিও দেওয়ার ক্ষেত্রে। তো সেদিন ছিল থার্ড মার্চ, ভীষণই একটা ভাইটাল ডেট, আর লোকেশান মালদা। একজন কাছের বান্ধবীর সাথে চলে গেছিলাম আমিও একজন বান্ধবীকে সাজাতে। তো তার কল টাইম দেওয়া হয়েছিল সাড়ে চারটে। তো আমি আমার টাইম মতো পৌঁছে যাই। সেখানে গিয়ে তখনও আমি জানতাম না যে আমার সাথে কী হতে চলে চলে চলেছিল। আমি যখন সেখানে গিয়ে দেখি তার কোনো রিচুয়ালসই শেষ হয়নি, সে তখনও তার বিয়ের রিচুয়ালসগুলো সেরে যাচ্ছে। আমি তাকে তাড়া দিই, কিন্তু কোনো লাভ হয় না। সে রিচুয়াল শেষ করে পাক্কা আটটার নাগাদ আমার কাছে সাজতে বসে। আমি তো টেনশনে আর ভয়ে পুরো কাতর, এই ভেবে যে তার স্পেশাল দিনে তাকে তার মনের মতো করে সাজিয়ে তুলতে পারবো তো, তাকে একটা ভালো লুক দিতে পারবো তো। আর এইদিকে দেখতে পাচ্ছ তার মুখে কিন্তু একদম টেনশনের ছাপ, একটুকু ভয়ও কাজ করছে না। তার মুখটা দেখেই তোমরা বুঝতে পারবে। সে যতই হোক, সে যখন সাজতে বসেছে তাকে ভালোভাবে সাজিয়ে তোলাটা আমার কাজ। তো সব টেনশন আর ভয়কে দূরে ফেলে মনস্থির করে তাকে সাজিয়ে প্রসেস বাই প্রসেস তাকে তার মনের মতো করে সাজিয়ে তুললাম। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এদিকে সকলে এসে তাড়া দিচ্ছে, কিন্তু সেই তাড়াগুলো সে ভীষণই ভালোভাবে হ্যান্ডেল করেছিল। তার জন্যে আমি বোধহয় আরও ভালোভাবে সাজাতে পেরেছি। তো শেষ পর্যন্ত তার লুকটা এরকম এসেছিলো, তোমরা দেখে জানিও কেমন হয়েছে। আর তার লুকটা সেই দিনে তার লুকটা তার খুব পছন্দ হয়েছিল, সে রিভিউতে বলেছে। তো এখানে রিভিউ মেনশন করা আছে, তোমরা শুনে নাও সে কতটা খুশি।
বল, সেজে কেমন লাগলো?
দারুণ, যেটা ভেবেছিলাম যেরকম সাজার কথা সেরকমই হয়েছে।
তো তোমরা শুনতেই পেলে।
হয়েছে।
তো এক তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, তোমরা যারা আমার আপকামিং ব্রাইড আছো, প্লিজ তোমরা একটু টাইমটা মেনটেন করো, তাতে করে আমাদের সাজাতে অনেক সুবিধে হয় আর তোমরাও টাইম মতো ভেন্যুতে পৌঁছাতে পারো।
এদিক ঘুর, চোখটা একটু বন্ধ কর।
তো শেষ পর্যন্ত দেখে জানিও লুকটা কেমন হয়েছে। আর তোমরা তোমাদের স্পেশাল ডেতে যদি নিজেদের এইভাবে সুন্দর করে সাজিয়ে তুলতে চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার ক্যাপশনে দেওয়া রয়েছে।
যত রকমের পোজ দেওয়ার আছে করে।
ভালো থেকো, সুস্থ থেকো সকলে, টাটা।